জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ পাওয়ায় আপনাকে অভিনন্দন। তবে ভর্তি প্রক্রিয়া কিন্তু এখনও শেষ হয়নি। চূড়ান্তভাবে ভর্তি নিশ্চিত করতে কিছু গুরুত্বপূর্ণ ধাপ বাকি আছে, আর সামান্য ভুলেই আপনার সুযোগটি হাতছাড়া হয়ে যেতে পারে। আপনার ভর্তি প্রক্রিয়াকে সহজ ও নির্ভুল করতেই আমাদের আজকের এই বিশেষ গাইডলাইন। আর হ্যাঁ, পুরো প্রক্রিয়ায় যদি আপনার ব্যক্তিগত সহযোগিতার প্রয়োজন হয়, তার জন্যেও বিশেষ ব্যবস্থা আছে। আমাদের ScienceKeep হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে আপনি সরাসরি প্রশ্ন করতে পারবেন। কিভাবে যুক্ত হবেন তা ভিডিওর শেষে বলে দিচ্ছি। সবচেয়ে প্রথমে যে শব্দটি আপনার মাথায় গেঁথে নিতে হবে তা হল ডেডলাইন। অনলাইনে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণের শেষ তারিখ পনেরোই জুলাই। মনে রাখবেন, এই সময়ের এক মিনিট পরেও আর কোনো সুযোগ থাকবে না। ফর্ম পূরণের জন্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন ওয়েবসাইটে যেতে হবে। আপনাদের সুবিধার জন্য সঠিক ওয়েবসাইটের লিঙ্কটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া হয়েছে। এবার আসা যাক সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, ভর্তির জন্য প্রয়োজনীয় কাগজপত্র। একটিও যেন ভুল বা বাদ না যায়, তাই তালিকাটি খুব মনোযোগ দিয়ে দেখুন। ভর্তি নিশ্চিত করতে যে সকল কাগজপত্র লাগবে: অনলাইনে পূরণ করা চূড়ান্ত ভর্তি ফর্মের প্রিন্ট কপি, আপনার এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল রেজিস্ট্রেশন কার্ড এবং অ্যাডমিট কার্ড, এসএসসি ও এইচএসসি পরীক্ষার মূল মার্কশিট, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবেশপত্র, আপনার পাসপোর্ট সাইজের রঙিন ছবি কলেজের নির্দেশনা অনুযায়ী, আপনার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি অথবা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, কলেজে নির্ধারিত ভর্তি ফি জমা দেওয়ার পর পেমেন্ট স্লিপের মূল কপি। ফর্ম পূরণ তো করবেন, কিন্তু কিছু সাধারণ ভুলের কারণে অনেকেরই ভর্তি বাতিল হয়ে যায়। তাই এখন আমরা কিছু জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যেগুলো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত ভাষা। অ্যাডমিশন ফর্ম অবশ্যই ইংরেজিতে পূরণ করতে হবে। বাংলায় লিখলে প্রিন্ট করার পর বাংলা লেখা দেখা যায় না। দ্বিতীয়ত আয়। অভিভাবকের আয়ের অংশে বাৎসরিক আয় লিখতে হবে, মাসিক আয় নয়। অনেকেই এই ভুলটি করে থাকেন। আর্থিকভাবে যারা একটু অসচ্ছল, তারা অভিভাবকের ইনকাম দু লাখ টাকার কম দেখানোটা বিবেচনা করতে পারেন। তৃতীয়ত মাইগ্রেশন। আপনি যদি পাওয়া বিষয়তেই সন্তুষ্ট থাকেন, তবে মাইগ্রেশন অপশনে অবশ্যই নো সিলেক্ট করবেন। ইয়েস সিলেক্ট করলে মেধার ভিত্তিতে আপনার বিষয়ে পরিবর্তন হয়ে যেতে পারে। মনে রাখবেন, মাইগ্রেশন তখনই হবে যখন আপনি আপনার বর্তমান আসনে ভর্তি হবেন। ভর্তি না হলে মাইগ্রেশনও হবে না, আপনার আগের আসনটিও বাতিল হয়ে যাবে। চতুর্থত ভুল ধারণা। অনলাইনে শুধু ফর্ম পূরণ করলেই ভর্তি নিশ্চিত হয় না, এটা একটা খুব বড় ভুল ধারণা। ফর্ম প্রিন্ট করে নির্দিষ্ট তারিখের মধ্যে কলেজে অবশ্যই জমা দিতে হবে, নইলে আপনার সিট বাতিল হয়ে যাবে।
আর সবশেষে রিলিজ স্লিপ। যারা পছন্দের বিষয় না পেয়ে রিলিজ স্লিপের জন্য অপেক্ষা করার কথা ভাবছেন, তারা সিদ্ধান্তটি খুব ভেবেচিন্তে নেবেন, কারণ রিলিজ স্লিপে ভালো কলেজ বা বিষয় সুযোগ পাওয়ার কোনো গ্যারান্টি নেই এবং এটি বেশ অনিশ্চিত। ভর্তি প্রক্রিয়ার কোনো ধাপে যদি আপনি আটকে যান বা কোনো প্রশ্ন থাকে, তাহলে একদম চিন্তা করবেন না। আপনাকে সরাসরি সাপোর্ট দেওয়ার জন্যই আমাদের ScienceKeep এর এক্সক্লুসিভ হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে। গ্রুপে যুক্ত হতে ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন, আমরা আপনাকে আমাদের ডিসকাশন গ্রুপে যুক্ত করে নেব। ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তবে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যেন তারাও নির্ভুলভাবে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে পারে। ScienceKeep সবসময় আপনাদের সঠিক পথ দেখানোর জন্য পাশে আছে। আপনার বিশ্ববিদ্যালয় জীবন সফল হোক, এই কামনায় আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ আপনাকে।